এক মধ্যবিত্ত পরিবারের ছেলে মাধ্যমিক পরীক্ষায় 95% নম্বর পেয়েছে। বাবা মার্কশিট হাতে নিয়ে আনন্দে চেঁচিয়ে বললেন, ওগো শুনছ, পায়েস বানাও, আমি রসগোল্লা আনছি। আমাদের ছেলে মাধ্যমিকে 95% নম্বর পেয়েছে। মা রান্নাঘর থেকে প্রায় দৌড়ে এসে বললেন, কি বললে, আমাকেও দেখাও। ছেলে মাঝখানে ফট করে বলে উঠল, বাবা, মাকে রেজাল্ট দেখিয়ে কি হবে? মা কি লেখাপড়া জানে? মা তো আঙুল ছাপ, নিরক্ষর, মার্কশিট পড়তেই পারে না। এই কথা শুনে মায়ের চোখ ভিজে উঠল। আঁচল ঢাকা দিয়ে রান্নাঘরে চলে গেলেন পায়েস রান্না করতে। ছেলের কথা শুনে বাবা বললেন, হ্যাঁ রে, এটা সত্যি তোর মা পড়তে পারে না। আর শোন, এটাও সত্যি যে তুই যখন তোর মায়ের গর্ভে ছিলি তখন তোর মা দুধ খেতে পছন্দ না করা সত্ত্বেও শুধু তোর যাতে কোনো অসুবিধা না হয়, তুই যাতে সুস্থ থাকিস, তাই 9 মাস প্রতিদিন দুধ খেত, শুধু তোরই জন্য। কেননা তোর মা নিরক্ষর ছিল। সকাল 7টার সময় তোকে স্কুলে যেতে হবে, তাই তোর মা ভোর 5টায় ঘুম থেকে উঠে প্রত্যেক দিন তোর পছন্দের জলখাবার আর টিফিন তৈরি করত, কেননা তোর মা নিরক্ষর ছিল। যখন তুই রাতে পড়তে পড়তে ঘুমিয়ে পড়তিস, তখন তোর মা তোর বই খাতা ব্যাগে গুছিয়ে রেখে নিজে শুতে যেত, কেননা তোর মা নিরক্ষর ছিল। তোকে ভালো জামা কাপড় জুতো দেওয়ার জন্য আমাকে জোর করত, আর নিজে দুটো শাড়িতে সারা বছর পার করে দিত, কেননা তোর মা নিরক্ষর ছিল। তোর মা ভালো ভালো খাবার বানিয়ে তোকে আমাকে খাইয়ে নিজে যা হোক কিছু খেয়ে নিত, কেননা তোর মা নিরক্ষর ছিল। এই কাগজের টুকরোটাতে যে তুই নম্বর পেয়েছিস তা তোর মায়ের দান, এটা জেনে রাখিস। সেদিক থেকে ধরতে গেলে তোর মায়ের ডিগ্রি পিএইচডির ওপরে। আর তুই বলছিস মা নিরক্ষর? মা তোর সবচেয়ে বেশি ডিগ্রিধারী শিক্ষক। যা, মায়ের পা ধরে ক্ষমা চেয়ে আয়। ছেলে বুঝতে পারল সে কত বড় অন্যায় করেছে, মায়ের বুকে কতটা আঘাত করেছে সে। তাই কাঁদতে কাঁদতে রান্নাঘরে ঢুকে গেল।
অনেক সন্তানই নিজেদের মা বাবাকে অপমান করে, ছোট ছোট কারণে রাগ দেখায়, অভদ্র ভাষায় গালিগালাজ করে কথা বলার সময়। তাদের একবার ভেবে দেখা উচিত যে মা বাবারা তাদের জন্য কত কষ্ট সহ্য করেন, নিজেদের ইচ্ছা অভিলাষ জলাঞ্জলি দিয়ে সন্তানকে মানুষ করে তোলেন। সন্তান প্রতিষ্ঠিত হলে তারা কত খুশি হন। মাই পৃথিবীর সবচেয়ে বড় শিক্ষক। তাই মা বাবার সাথে দুর্ব্যবহার করার আগে 10 বার ভাবুন।